জিন হল এমন এক বিশেষ জাতি যাদের নিয়ে মানুষ প্রাচীনকাল থেকেই বিস্মিত, এমনকি যাদের নাম শুনলেই মনের ভেতরে এক অজানা ভয় কাজ করা শুরু করে, গায়ের লোমগুলো কেমন যেন শিউরে ওঠে। তবে দর্শক শুনলে অবাক হবেন, একসময় এই জিনরাই কিন্তু মানুষকে ভয় করত এবং মানুষের হাত থেকে বাঁচার জন্য লোকালয় ছেড়ে পাহাড় পর্বতের গুহায় আশ্রয় নিত। মানুষ যখন পাহাড় পর্বতে আরোহণ করত, জিনরা তখন তাদের দেখে পালিয়ে যেত। কিন্তু এই দৃশ্যপট একসময় পাল্টে যায়। তখনকার দিনে দূরবর্তী কোনো সফরে যাওয়ার পথে মানুষ পাহাড়ে রাত্রিযাপন করতে গেলে পাহাড়ে উঠে বলতো, এই এলাকার বাসিন্দাদের দলপতির কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তখন জিনরা ভাবতে লাগল, আরে আমরা যাদের ভয়ে পালিয়ে বেড়াই তারাই তো এখন আমাদের কাছে আশ্রয় চাইছে। এরপর থেকে জিনরা আস্তে আস্তে মানুষের কাছে আসতে শুরু করল এবং তাদের মস্তিষ্ক বিকৃত ও পাগলামিতে জড়িয়ে ফেলতে লাগল। পবিত্র কুরআনে এরশাদ হচ্ছে, আর নিশ্চয়ই কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছিল। এই আয়াতের ব্যাখ্যায় কাতাদাহ রহমতুল্লাহ আলাই বলেন, মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে জিনদের কাছে আশ্রয় চাওয়া শুরু করে, তখন থেকে জিনদের সাহস বেড়ে গেল। কারণ তারা মনে করল মানুষ তাদের ভয় করে, সুতরাং তারা নানা প্রকারে মানুষকে ভয় দেখাতে, কষ্ট দিতে ও উৎপীড়ন করতে লাগল। জিন মহান আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি। তারাও মানুষের মতো নারী পুরুষ এবং ভালো মন্দ উভয় শ্রেণীতে বিভক্ত। ভালো জিনগুলো আল্লাহকে স্রষ্টা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মেনে নিয়ে ইসলামের বিধান পরিপূর্ণভাবে মেনে চলে। আর যারা দুষ্টু প্রকৃতির জিন, তারাই মানুষের ক্ষতি করে বেড়ায়। অন্যদিকে যারা দুষ্টু প্রকৃতির মানুষ, তারাও এই জিন শয়তানদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে এবং তাদেরকে ব্যবহার করে সমাজে বিভিন্ন অপকর্ম করে। মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, যেভাবে বিভ্রান্ত করে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল। সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখো না। নিশ্চয়ই আমি শয়তানদেরকে তাদের বন্ধু করে দিয়েছি যারা বিশ্বাসী স্থাপন করে না। জিন শয়তানের সাথে সম্পর্ক স্থাপন করে মানুষ মানুষেরই ক্ষতি করে। তাদের সহায়তা নিয়ে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, কুফরি কালাম, তাবিজ কবজ ইত্যাদি করে যে কোনো ব্যক্তির ক্ষতি সাধন, স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল, এমনকি মানুষের ব্যবসা বাণিজ্যও লোকসানের দিকে ঠেলে দেয়। আবার কোনো কোনো মানুষ তাদের সাহায্য নিয়ে মানুষের ভাগ্য গণনা করে বা ভবিষ্যৎ বলার চেষ্টা করে। এই শ্রেণীর জিন ও মানুষের উভয়ের ঠিকানা জাহান্নাম। এরশাদ হচ্ছে, আর যেদিন আল্লাহ তাদের সবাইকে সমবেত করবেন, সেদিন বলবেন, হে জিনের দল, মানুষের অনেককে তোমরা বিভ্রান্ত করেছিলে। তখন মানুষদের মধ্য থেকে তাদের বন্ধুরা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা একে অপরের দ্বারা লাভবান হয়েছি এবং আমরা সে সময়ে উপনীত হয়েছি যা আপনি আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এবার আল্লাহ বলবেন, আগুন তোমাদের ঠিকানা, তোমরা সেখানেই স্থায়ী হবে।
তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারাই তা থেকে মুক্তি পেতে পারে। নিশ্চয় তোমার রব প্রজ্ঞাময়, সর্বজ্ঞ। অতএব যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাই দুষ্টু জিনের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে। আর এ তালিকায় রয়েছে গণক, তান্ত্রিক, জাদুকর, কবিরাজ ইত্যাদি। ইসলামে এসব কাজগুলোকে হারাম সাব্যস্ত করা হয়েছে এবং বলা হয়েছে যারা এসব কাজ করবে পরকালে তাদের জন্য কোনো অংশ নেই। তাই এ সমস্ত গর্হিত অপরাধ থেকে মহান আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।